সুনামগঞ্জে গত চার আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে এক যুবক গুলিবিদ্ধ হওয়ায় ঘটনায় দায়েরকৃত মামলায় আদালতে হাজির হয়ে জামিন প্রার্থনা করলে বিজ্ঞ আদালত পৌরসভার মেয়র ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি নাদের বখত সহ পাঁচজনের জামিন না মঞ্জুর করেন। সুনামগঞ্জ থেকে এম আর সজীবের প্রতিবেদনে বিস্তারিত। রোববার দুপুরে সুনামগঞ্জের বিজ্ঞ আদালতে হাজির হয়ে জামিন প্রার্থনা করলে দ্রুত বিচার আদালতের বিজ্ঞ বিচার নির্জন মিত্র তাদের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আটককৃত অন্যান্য আসামিরা হলেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি শোয়েব আহমদ চৌধুরী, সাধারণ সম্পাদক জুবায়ের আহমদ অপু ও মামলার আঠাশ নম্বর আসামি সহ পাঁচজনকে কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করা হয়। এ ব্যাপারে আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট নজরুল ইসলাম শেফু জানান, গত চার আগস্টের ঘটনায় মামলায় মেয়র নাদের বখত সহ আরও চারজনকে যে জড়ানো হয়েছে, মূলত এই ঘটনার সাথে তাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। তিনি আসামি পক্ষের আইনজীবী হিসেবে বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে জামিন প্রার্থনা করলে বিজ্ঞ বিচারক জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করেছেন। উল্লেখ্য, গত চার আগস্ট সুনামগঞ্জ পৌর শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনায় পুলিশের গুলিতে দোয়ারা বাজারের জহুর আহমদ গুলিবিদ্ধ হন। এ ঘটনায় গত দোসরা সেপ্টেম্বর জহুরের বড় ভাই হাফিজ আহমদ বাদী হয়ে জেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল হুদা মুকুটকে প্রধান আসামি করে সুনামগঞ্জ দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিরানব্বই জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও অনেককেই আসামি করে একটি মামলা দায়ের করেন। এই মামলায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, সুনামগঞ্জ পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য মহিবুর রহমান মানিককে পুলিশ গ্রেফতার করে। তারা বেশ কিছুদিন কারাবাসের পর এখন জামিনে রয়েছেন।